আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কমলনগর বিএনপি আয়োজিত আজকের এই বিশাল নির্বাচনী জনসমাবেশের সংগ্রামী সভাপতি, কমলনগর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা নুরুল হুদা চৌধুরী, উপস্থিত এই জনসভার প্রধান অতিথি বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, এই এলাকার মাটি মানুষের নেতা জননেতা জনাব এবিএম আশরাফ উদ্দিন নিজাম সাহেব, উপস্থিত বিশেষ অতিথি সহযোদ্ধা অ্যাডভোকেট হাসিবুর রহমান সাহেব সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন এবিএম আশরাফ উদ্দিন নিজাম সাহেব শুধু এই অঞ্চলে 12 বছর সংসদ সদস্য ছিলেন না, উনি এই অঞ্চলের গণমানুষের প্রতিনিধি, এই অঞ্চলের মাটি মানুষের নেতা, হৃদয়ের স্পন্দন। প্রিয় ভাই ও বোনেরা, তার দীর্ঘ দীর্ঘ সংসদীয় আমলে উনি এই এলাকার মাটি মানুষের জন্য যে উন্নয়ন করেছেন তার ছোঁয়া এখনো লেগে আছে। প্রিয় ভাই বোনেরা, তিনি এই গত 10 বছর ধরে যে নারী জাগরণ এই অঞ্চলে ঘটিয়েছেন, ইনশাআল্লাহ রামগতি কমলনগর ভবিষ্যতে শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বুকে আমাদের মুখ উজ্জ্বল করবে। তাই প্রিয় ভাই বোনেরা, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আমার মা ও বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, স্বতঃস্ফূর্ত ভাবে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দিবেন এবং এসে এবিএম আশরাফ উদ্দিন নিজাম সাহেবকে নির্বাচিত করে এই অঞ্চলের উন্নয়ন নিশ্চিত করবেন, এই অঞ্চলের মাটি মানুষের অধিকার নিশ্চিত করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।